বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী, সম্মানিত অভিভাবক, সবাইকে আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ বেলাল উদ্দিন, প্রভাষক অর্থনীতি, Bandarban collectorate school and college. আজকের ক্লাসটি একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য। আজকের ক্লাসটি মনোযোগ দিয়ে করলে বক্ররেখার ঢাল খুব সহজে নির্ণয় করতে পারবে। বক্ররেখার ঢাল নির্ণয় বা Slope of non-linear Curve. যেহেতু বক্ররেখার প্রতিটি বিন্দুতে পরিবর্তন সমান হারে হয় না, তাই বক্ররেখার কোনো নির্দিষ্ট বিন্দুতে ঢাল পরিমাপ করতে হলে সেই বিন্দুতে একটি স্পর্শক আঁকতে হবে। স্পর্শকটির ঢাল যা হবে বক্ররেখাটির ওই বিশেষ বিন্দুতে ঢালও তাই হবে। যে বক্ররেখা বাম থেকে ডানে ঊর্ধ্বগামী বক্ররেখা থাকে, আবার বাম থেকে ডানে নিম্নগামী বক্ররেখা থাকে। আমরা প্রথমে বাম থেকে ডানে ঊর্ধ্বগামী বক্ররেখার ঢাল নির্ণয় করব। চিত্রে ভূমি অক্ষে এক্স এবং লম্ব অক্ষে ওয়াই ধরা হলো। এস এস হলো বাম থেকে ডানে ঊর্ধ্বগামী বক্ররেখা। চিত্রের ভূমি অক্ষে স্বাধীন চলকের মান এবং লম্ব অক্ষে অধীন চলকের মান ধরা হয়েছে। আমরা ঊর্ধ্বগামী বক্ররেখা এস এস এর এ বিন্দুতে ঢাল নির্ণয় করব। এখন আমরা এ বিন্দুতে ঢাল নির্ণয় করার জন্য অগ্রসর হব। যেহেতু বক্ররেখার এক বিন্দু থেকে অপর বিন্দুতে পরিবর্তন সমান হারে হয় না, সেজন্য বক্ররেখার কোনো বিন্দুতে ঢাল নির্ণয় করার জন্য সে বিন্দুতে একটি স্পর্শক আঁকতে হয়। আমরা এখন কি করব, এ বিন্দুতে একটি স্পর্শক অঙ্কন করব। এ বিন্দুতে একটি স্পর্শক এস ওয়ান এস ওয়ান অঙ্কন করলাম। এখন স্পর্শকটির ঢাল যা হবে বক্ররেখার ওই বিশেষ বিন্দু অর্থাৎ এ বিন্দুতেও ঢাল তাই হবে। এস ওয়ান এস ওয়ান সরলরেখার ঢাল নির্ণয় করলেই বক্ররেখার এ বিন্দুর ঢাল পাব। এখন এ বিন্দুতে ঢাল নির্ণয় করার জন্য অপর একটি বিন্দু স্পর্শকের উপর আরেকটি বিন্দু বিবেচনা করি। এস ওয়ান এস ওয়ান সরলরেখার উপর আরেকটি বিন্দু নিই, আরেকটি বিন্দু বি নিলাম। এখন এ থেকে বির পরিবর্তন বের করব। চিত্র থেকে পাই ডেল এক্স সমান ফোর মাইনাস টু সমান টু এবং ডেল ওয়াই সমান এইট মাইনাস ফোর সমান ফোর। এখন দেখো এ থেকে বি বিন্দুতে আসলে এক্স এর পরিবর্তন হয় এতটুকু এবং ওয়াই এর পরিবর্তন হয় এতটুকু। তো টু থেকে ফোরে পরিবর্তন বের করার জন্য আমরা ফোর থেকে টু বিয়োগ করলেই পেয়ে যাব, তাহলে ফোর মাইনাস টু। অন্যদিকে ওয়াই পূর্বে ছিল ফোর, এখন এইট। তাহলে এই পরিবর্তনের মান বের করার জন্য আমরা কি করব? এইট থেকে ফোর বিয়োগ করব, এইট মাইনাস ফোর সমান কত? ফোর। তাহলে এখন এ বিন্দুর ঢাল কি হবে? সুতরাং এ বিন্দুতে রেখার ঢাল সমান অধীন চলকের পরিবর্তন বাই স্বাধীন স্বাধীন চলকের পরিবর্তন সমান del Y by del X. Del Y এর মান হচ্ছে ফোর, আমরা ফোর দিলাম। এরপর ডেল এক্স এর মান হচ্ছে কত? টু, টু দিলাম। তাহলে ফোরকে যদি আমরা টু দিয়ে কাটাকাটি করি তাহলে কত পাবো? টু পাবো। তাহলে টু। এখন এই সরলরেখার ঢাল কি? টু। এখন এ বিন্দুর ঢাল কি? টু। তাহলে বক্ররেখার স্পর্শকের ঢাল আমরা পূর্বেই বলেছি, স্পর্শকের ঢাল যাই হবে বক্ররেখার ওই বিশেষ বিন্দুতেও ঢাল তাই হবে। যেহেতু স্পর্শকের ঢাল টু হয়েছে, সুতরাং বক্ররেখার এ বিন্দুতেও ঢাল টু হবে। তাহলে আমরা বলতে পারি বক্ররেখা বাম থেকে ডান দিকে ঊর্ধ্বগামী হলে সেটার ঢাল কি হবে? ধনাত্মক হবে। বাম থেকে ডানে নিম্নগামী বক্ররেখার ঢাল নির্ণয়। চিত্রে ভূমি অক্ষে এক্স এবং লম্ব অক্ষে ওয়াই ধরা হয়েছে। ডিডি হলো একটি বাম থেকে ডান দিকে নিম্নগামী বক্ররেখা। চিত্রে ভূমি অক্ষে স্বাধীন চলকের মান এবং লম্ব অক্ষে অধীন চলকের মান ধরা হয়েছে। আমরা বক্ররেখা ডিডি এর এ বিন্দুতে ঢাল নির্ণয় করব। আমরা জানি বক্ররেখার কোনো বিন্দুতে ঢাল নির্ণয় করার জন্য সেখানে একটি স্পর্শক অঙ্কন করতে হয়। এখন আমরা এ বিন্দুতে একটি স্পর্শক অঙ্কন করব। স্পর্শক ডি ওয়ান ডি ওয়ান অঙ্কন করলাম। এখন স্পর্শকের ঢাল যা হবে বক্ররেখার বিশেষ বিন্দু অর্থাৎ এ বিন্দুতেও ঢাল তাই হবে। এখন এ বিন্দুতে ঢাল নির্ণয় করার জন্য ডি ওয়ান ডি ওয়ান সরলরেখার উপর আরেকটি বিন্দু বিবেচনা করে আরেকটি বিন্দু বি নিলাম। এখন এ থেকে বি এর পরিবর্তন বিবেচনা করলে স্পর্শকের ঢাল বের হয়ে যাবে, আর স্পর্শকের ঢাল যা হবে বক্ররেখার এ বিন্দুতেও ঢাল তাই হবে। এখন এ থেকে বিতে আসলে এক্স এর পরিবর্তন হয় টু থেকে ফোর এবং ওয়াই এর পরিবর্তন হয় এইট থেকে ফোর। চিত্র থেকে পাই ডেল এক্স সমান ফোর মাইনাস টু, অর্থাৎ বর্তমানে বি বিন্দুতে যেহেতু এখন ফোর, এক্স এর মান হচ্ছে ফোর, পূর্বে ছিল কত টু, তাহলে ফোর থেকে মাইনাস টু বিয়োগ করলে যে এক্স এর পরিবর্তন কত হয়েছে, এই এটা কত হয়েছে সেটা বের হয়ে যাবে, তাহলে টু। অন্যদিকে ওয়াই এর বর্তমান মান হচ্ছে ফোর, পূর্বে কত ছিল এইট। বর্তমান থেকে পূর্বেরটা বিয়োগ করলেই ওয়াই এর পরিবর্তন চলে আসবে। ফোর মাইনাস এইট সমান মাইনাস ফোর। সুতরাং এ বিন্দুতে রেখার ঢাল সমান অধীন চলকের পরিবর্তন বাই স্বাধীন চলকের পরিবর্তন সমান del Y by del X. এখানে ডেল ওয়াই হচ্ছে মাইনাস ফোর, মাইনাস ফোর দিলাম, অন্যদিকে ডেল এক্স হচ্ছে টু, আমরা টু দিলাম। এখন টু আর ফোরে কাটলে কত হবে? টু হবে, টু হবে। আবার এদিকে আছে প্লাস, এদিকে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, অর্থাৎ মাইনাস টু। তাহলে বাম থেকে ডান দিকে নিম্নগামী এই স্পর্শকের ঢাল কত? Minus two. স্পর্শকের ঢাল যা হবে বক্ররেখার এ বিন্দুতেও ঢাল তাই হবে। তার মানে বক্ররেখার এ বিন্দুতে ঢাল কত হয়েছে? Minus two. এই থেকে আমরা বলতে পারি যে বাম থেকে ডান দিকে নিম্নগামী বক্ররেখার ঢাল কি হবে? ঋণাত্মক হবে। পূর্বে আমরা প্রমাণ করেছিলাম বাম থেকে ডান দিকে নিম্নগামী সরলরেখার ঢাল কীরকম? ঋণাত্মক। বক্ররেখার ঢালও কি হবে? ঋণাত্মক। এখন আমরা বক্ররেখার বিভিন্ন বিন্দুতে ঢালের মান বিভিন্ন হয় বা স্থির থাকে না, অর্থাৎ বক্ররেখার বিভিন্ন বিন্দুতে ঢাল বিভিন্ন হয়, সেটি প্রমাণ করব। চিত্রে ভূমি অক্ষে এক্স এবং লম্ব অক্ষে ওয়াই নির্দেশ করা হয়েছে। চিত্রে ডিডি একটি বক্ররেখা। বক্ররেখার এক বিন্দু হতে অপর বিন্দুতে পরস্পর পরিবর্তন বিবেচনা করে বিভিন্ন বিন্দুর ঢাল নির্ণয় করি। আমরা বক্ররেখা ডিডি এর এ এবং বি বিন্দুতে ঢাল নির্ণয় করব। আমরা জানি বক্ররেখার কোনো বিন্দুতে ঢাল নির্ণয় করার জন্য সেই বিন্দুতে একটি স্পর্শক অঙ্কন করতে হয়। প্রথম আমরা এ বিন্দুতে ঢাল নির্ণয় করব। এ বিন্দুতে ঢাল নির্ণয় করার জন্য এ বিন্দুতে একটি স্পর্শক অঙ্কন করব। এ বিন্দুতে একটি ডি ওয়ান ডি ওয়ান স্পর্শক অঙ্কন করা হয়েছে। এই স্পর্শকের এই ডি ওয়ান ডি ওয়ান স্পর্শকের ঢাল যা হবে বক্ররেখার এ বিন্দুতেও ঢাল তাই হবে। তার মানে আমরা ডি ওয়ান ডি ওয়ান রেখার ঢাল নির্ণয় করলে এ বিন্দুর ঢাল পেয়ে যাব। এখন এ বিন্দুতে ঢাল নির্ণয় করার জন্য ডি ওয়ান ডি ওয়ান রেখার এ বিন্দুর উপরে বা নিচে আরেকটি বিন্দু নিব। নিচে নিয়ে আমরা আরেকটা বিন্দু নিলাম সি বিন্দু। এখন এ থেকে সিতে পরিবর্তন বিবেচনা করলেই ডি ওয়ান ডি ওয়ান সরল রেখার বাম থেকে ডান দিকে নিম্নগামী সরলরেখা বা স্পর্শকটির ঢাল পেয়ে যাব। স্পর্শকটির ঢাল পাওয়া মানে হচ্ছে বক্ররেখার এ বিন্দুর ঢাল পাওয়া। তাহলে এ বিন্দুর ঢাল সমান ডি ওয়ান ডি ওয়ান স্পর্শকের ঢাল সমান পরিবর্তন হচ্ছে এ থেকে সিতে, এই এ বিন্দু থেকে সিতে। এখন এ বিন্দু থেকে সি বিন্দুতে আসলে এক্স এর পরিবর্তন হয়, এক্স এর মান ফোর থেকে সিক্স হয়, অন্যদিকে ওয়াই এর মান হয় টেন থেকে ফোর।
তাহলে এখন আমরা কি করব, এই ফোর থেকে সিক্সে আসলে এক্স এর পরিবর্তন কত সেটি বের করব, আবার টেন থেকে ফোরে আসলে ওয়াই এর পরিবর্তন কত সেটি বের করব। দেখো del y by del x সমান যে ওয়াই এর পরিবর্তন হতে হচ্ছে কত, বর্তমানে আমরা সি বিন্দুতে আছি, ফলে ওয়াই এর মান হচ্ছে ফোর, পূর্বের মান কত ছিল টেন। তাহলে আমরা ফোর থেকে টেন বিয়োগ করলে চলে আসবে যে ওয়াই এর পরিবর্তন কত হয়েছে, ফোর মাইনাস টেন সমান minus six, four minus ten. অন্যদিকে সি বিন্দুতে এক্স এর মান হচ্ছে সিক্স, পূর্বে ছিল কত ফোর, অর্থাৎ এ বিন্দুতে ফোর ছিল, সিক্স মাইনাস ফোর সমান ফোর মাইনাস টেন সমান মাইনাস সিক্স হয়, অন্যদিকে সিক্স মাইনাস ফোর সমান কত হয় টু, অর্থাৎ মাইনাস সিক্স বাই টু। এখন আমরা যদি সিক্সকে টু দিয়ে কাটি কত হবে, থ্রি হবে, থ্রি প্লাস মাইনাসে মাইনাস, তাহলে minus three. D one D one স্পর্শকের ঢাল কত মাইনাস থ্রি, স্পর্শকের ঢাল কত মাইনাস থ্রি। এই স্পর্শকের ঢাল যা হবে বক্ররেখার এ বিন্দুতেও কি হবে ঢাল তাই হবে, সুতরাং বক্ররেখার এ বিন্দুতে ঢাল কত মাইনাস থ্রি। এখন আমরা বক্ররেখার বি বিন্দুতে ঢাল নির্ণয় করব। বি বিন্দুতে ঢাল নির্ণয় করার জন্য অপর একটি স্পর্শক অঙ্কন করি। স্পর্শক অঙ্কন করা হলো ডি টু ডি টু। এখন স্পর্শকের ডি টু ডি টু স্পর্শকের ঢাল নির্ণয় করলে বক্ররেখার বি বিন্দুর ঢাল পাব। এখন বি বিন্দুতে ঢাল নির্ণয় করার জন্য ডি টু ডি টু এর উপর আরেকটি বিন্দু এফ নিলাম। এখন বি বিন্দু থেকে এফ বিন্দুতে আসলে এক্স এর পরিবর্তন কত হয়, ওয়াই এর পরিবর্তন কত হয় সেটি দেখি। এখন বি বিন্দুর ঢাল সমান, সুতরাং বি বিন্দুর ঢাল সমান ডি টু ডি টু স্পর্শকের ঢাল, অর্থাৎ ডি টু ডি টু স্পর্শকের ঢাল যা হবে বি বিন্দুর ঢালও তাই হবে, সমান পরিবর্তন বি থেকে এফ বিন্দু। তাহলে বি থেকে এফ আসলে বি বিতে এক্স এর মান কত এইট, এক্স এর মান হচ্ছে এইট। তারপর এফ এ আসলে এক্স এর মান কত হয় টু, তার মানে বর্তমানে আমরা টুতে আছি, পূর্বে কত ছিলাম এইট। অন্যদিকে বিতে ওয়াই এর মান পূর্বে ছিল মাইনাস, পূর্বে ছিল সিক্স, বর্তমান কত এইট। এবার আসো del y by del x, del y সমান কত বর্তমান হচ্ছে কি এইট, তাহলে এইট মাইনাস সিক্স, তাহলে ডেল ওয়াই সমান eight minus six by two minus eight.
এইট থেকে মাইনাস সিক্স চলে গেলে কত থাকে? টু। আবার টু থেকে মাইনাস এইট চলে গেলে মাইনাস সিক্স। এখন যদি আমরা কাটাকাটি করি তাহলে কাটলে কত হবে? থ্রি হবে। থ্রি প্লাস মাইনাসে minus, minus one by three. তাহলে minus one by three D two D two স্পর্শকের ঢাল, যে আমরা জানি স্পর্শকের ঢাল যা হবে বক্ররেখার ওই বিন্দুতে, অর্থাৎ ডি টু ডি টু স্পর্শকের, আমরা জানি ডি টু ডি টু স্পর্শকের ঢাল যা হবে বি বিন্দুতে বক্ররেখার ঢালও তাই হবে। তার মানে ডি টু ডি টু স্পর্শকের ঢাল যদি মাইনাস ওয়ান বাই থ্রি হয় তাহলে বক্ররেখার বি বিন্দুতে ঢাল কি হবে? Minus one by three. তাহলে দেখো এ বিন্দুতে ঢাল কত পেয়েছি আমরা? মাইনাস থ্রি, অন্যদিকে বি বিন্দুতে ঢাল কত পেয়েছি? Minus one by three. সুতরাং উপরিউক্ত আলোচনা থেকে বলা যায় যে বক্ররেখার বিভিন্ন বিন্দুতে ঢালের মান বিভিন্ন হয় বা স্থির থাকে না। তাহলে দেখো এ বিন্দুতে পেয়েছি কি মাইনাস থ্রি, বি বিন্দুতে কি মাইনাস ওয়ান বাই থ্রি। তাহলে আমরা বলতে পারি বক্ররেখার বিভিন্ন বিন্দুতে যদি আমরা ঢাল নির্ণয় করি ঢালগুলো সমান হয় না, একই থাকে না, অর্থাৎ ঢালগুলো কি হয়? বিভিন্ন ধরনের হয়। যেমন দেখো এখানে বিভিন্ন হয়েছে, মাইনাস থ্রি হয়েছে, আরেকটি মাইনাস ওয়ান বাই থ্রি হয়েছে। তোমাদের জন্য একটি বাড়ির কাজ রইল যে বক্ররেখার বিভিন্ন বিন্দুতে ঢাল কি এক হয় ব্যাখ্যা করবা। তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।